ঘরকে সাজানোর আগে ঘরটা প্রপারলি গোছানোটা বেশ জরুরি, আর এই জিনিসটা কিন্তু আমি স্ট্রংলি বিলিভ করি। দিন দিন এই অর্গানাইজেশনের প্রতি ঝোঁকটাও আমার বাড়ছে, আর সত্যি বলতে এই জিনিসটা আমার লাইফকে অনেক ইজি করে তুলেছে। অর্গানাইজেশনের ক্ষেত্রে যদি ক্লোজেটের কথা বলি, আমার ক্লোজেট এলোমেলো হওয়ার একমাত্র কারণ ছিল আমার হিজাবগুলো প্রপারলি অর্গানাইজ না করার কারণে ক্লোজেটটাও এলোমেলো লাগতো, আর পছন্দের শেডটাও হাতের কাছে পেতাম না, যার কারণে রেডি হতেও কতটা সময় লাগতো ওটা না হয় বাদই দিলাম।
These are some of my hijab collections. এর মধ্যে অনেকগুলো আমি ডোনেট করে দিয়েছি। আজ থেকে চার পাঁচ বছর আগেও আমি কখনো ভাবিনি যে Hijab আমার এত পছন্দের একটা জিনিস হয়ে যাবে, এটা ছাড়া যে আমি চলতেই পারবো না, এই জিনিসটাও আমি কখনো ভাবিনি। আর এই ফিলিংসটার জন্য আমি আসলে নিজেকে লাকি অ্যান্ড ব্লেসড মনে করি। আর আপনাদের মধ্যে যারা ভাবছেন Hijab পরবেন, স্টার্ট করবেন আজকে না হলে কালকে, এক বছর পর, বাট ট্রাস্ট মি, আপনারা আজকে থেকে শুরু করেন, কারণ এটাই আপনার জন্য সবচেয়ে ভালো হবে ইনশাল্লাহ। আর যারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে সহি কুরআন কিংবা আরবি শিক্ষাটা নিতে চাচ্ছেন, তাদের জন্য খুব ভালো একটা মাধ্যম হলো আন্নুক্তা অনলাইন মাদ্রাসা। বিশেষ করে যারা দেশের বাইরে থাকেন, তারা তো আসলে দেশের মতো ভাবে হুজুর দিয়ে বাচ্চাদের আরবি শিক্ষাটা দিতে পারছেন না কিংবা দেওয়াটা কঠিন হয়ে যাচ্ছে, কিংবা একটা বয়সে আসার পর এখন ভাবছেন সহিভাবে আবার কুরআন শিক্ষাটা নিতে, তাদের জন্য আন্নুক্তা মাদ্রাসা খুব ভালো একটা মাধ্যম।
এখানে আপনারা আপনাদের প্রেফারেন্স টাইম অনুযায়ী ক্লাস করতে পারবেন, আর টিচারও কিন্তু আপনারা নিজেরাই চুজ করতে পারবেন। অনেক সময় প্যারেন্টসরা চান বাচ্চারা একটু দুষ্টামি করলে একটু রাগী টিচার দিয়ে পড়াতে, আবার অনেকে চান বাচ্চাকে যেন একটু আদর করে পড়ানো হোক।
সো আপনারা আপনাদের প্রেফারেন্স অনুযায়ী ওভাবে ডিসাইড করে টিচার নিতে পারবেন। তাদের এখানে বাংলাদেশের পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশের টিচাররা কিন্তু পড়াচ্ছেন, আর তাদেরকে সার্টিফিকেটও প্রদান করা হচ্ছে। আর এখানে এনরোল হওয়া একদমই সহজ। তাদের ফেসবুক পেজ কিংবা ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজেই আপনি আপনার বাচ্চাকে এনরোল করতে পারবেন। আর এই ভিডিওর কমেন্ট সেকশনে তাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইট ডিটেলস দেওয়া থাকবে।
আমরা যখন ম্যাক্রেমের কাজ করি তখন লার্কস হেড not যেভাবে দিই, ঠিক ওরকম একটা নট দিয়ে আমি আমার হিজাবগুলোকে রাখছি।
বাট not দেওয়ার আগে অবশ্যই হিজাবকে এভাবে সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। লার্কস হেড not দিয়ে একটা হ্যাঙ্গারের মধ্যে ইজিলি পাঁচ থেকে ছয়টা Hijab রাখা যায়। আমি আসলে আমার প্রেফারেন্স কালার শেড অনুযায়ী ওভাবে এক একটা হ্যাঙ্গারে Hijab অর্গানাইজ করে রেখেছি। কটন হিজাবগুলোকে আলাদা করে রাখতে চেষ্টা করেছি, ইনার ক্যাপগুলোকে একটা আলাদা হ্যাঙ্গারে রেখেছি। এভাবে করেই অর্গানাইজ করে রেখেছি যেন যখন যেটা আমার প্রয়োজন হয় হাত দিলেই যেন পেয়ে যায়।
আর এভাবে নট দিয়ে রাখলে দেখতে যেমনটা অর্গানাইজ লাগে, Hijab নিতেও কিন্তু খুব সুবিধা। একটা নিতে গেলে আর কোনোটাই এলোমেলো হয় না। আগে আমার যে প্রবলেমটা হতো, একটা Hijab নিতে গিয়ে দেখা যেত তিন চারটা Hijab এলোমেলো হয়ে যেত, খুবই ক্লাটার্ড লাগতো। এখন এই প্রবলেমটা হয় না। এখন যে হিজাবটা আমার প্রয়োজন সেটা এভাবে টান দিয়ে আমি খুব সহজেই নিয়ে নিতে পারি।
And these are my five six shades, যেগুলো আমি আমার সব ড্রেসের সাথে পরি। আমি জানি না, এগুলোই আমার বেশি পরা হয়। টুকটাক আদার কালার অপশন থাকার পরও এই শেডগুলো আমি সবসময় প্রেফার করি। আপনাদের সাথেও কি এমন হয় কি না কমেন্ট করে কিন্তু জানাবেন। কিছু Hijab ব্রুজ আছে যেগুলো আমি এরকম একটা বক্সে অর্গানাইজ করে রাখি, যদিও খুব কমই পরা হয় আমার, বাট যদি পরতে ইচ্ছা করে তাহলে খুব সহজেই এই বক্সটা থেকে আমি নিয়ে পরতে পারি।
আর Hijab ক্লিনিংয়ের ক্ষেত্রে আমি সবসময় এরকম আলাদা একটা ঝুড়িতে Hijab রাখি, বাকি সবগুলো কাপড়ের সাথে কখনোই Hijab ওয়াশ করি না।
কি যেহেতু কালারের একটা বিষয় থাকে।
হাত দিয়ে ওয়াশ করলে তো সবচেয়ে ভালো, বাট যদি মেশিনে ওয়াশ করতে হয় তাহলে আমি পাউডার আর সফটনার দিয়ে আমার মেশিনের সবচেয়ে সফট যে ওয়াশটা ওটা দিয়ে হিজাবগুলোকে ওয়াশ করে নিই। আজকে ভিডিওটা আশা করি সব বিগিনার হিজাবিদের জন্য কাজে আসবে। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।